আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে জিনিসটি বলবো আর কি, যে বিষয় নিয়ে তুলে ধরবো, যেমন আপনারা অনেকে ছাগল পালন করেন, যারা খামারিভাবে করেন বা এমনি শখের বশে করেন, এক দুটা ছাগল পালন করেন, যাদের ছাগল পালন করেন কিন্তু মোটা তাজা করতে পারেন না, কিভাবে আপনারা মোটা তাজা করবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ছাগল মোটা তাজা কীভাবে করি সে সম্পর্কে বিস্তারিত জানাবো। যেমন আমার এই ছাগলগুলোর বয়স 1 বছর হয়নি, এগুলোকে আমরা তিন বেলায় কি কি খাবার দিই সে সম্পর্কে জানাবো আর কি। যেমন আমরা এটা তিন বেলা দিই, দানাদার খাবার দিই, তারপর কাঁঠালের পাতা দিই। যেমন দানাদার খাবারটাতে আমরা কি কি দিয়ে থাকি সেটি বলবো আর কি। দানাদার খাবারে আমরা দিয়ে থাকি যেমন ভুট্টার আটা, গমের ভুসি, যেমন তারপর একটা ম্যাশ ফিড পাওয়া যায়, ফিডটা খাওয়াই। ফিডটা আমরা দিই হলো দিনে একবার, যেমন সকালে দিই ফিডটা। ফিড বলতে ওটা ম্যাশ পাউডার টাইপের, ওখানে ভুট্টার গুঁড়া সব কিছুই ওই ফিডের ম্যাশের মধ্যে আছে। তারপর আমরা যেমন ভুট্টার আটা দিই পরিমাণ মতো, গমের ভুসি দিই, আর এগুলোর সাথে খড় থাকে আমাদের, এই খড়গুলো দিয়ে মেখে আমরা তিন বেলা খাওয়াই, তিন বেলা খাওয়িয়ে থাকি। যেমন আপনারাও এইভাবে দানাদার খাবার খাওয়াবেন তিন বেলা, তাহলে আপনাদের ছাগল মোটা তাজা হবে আর কি। এই যে আমার মতো এই যে এরকম এগুলো ছাগল মোটা তাজাকরণ করা হয় আর কি। 1 বছর হয়নি, মাশাআল্লাহ ভালো, চেহারা ভালো আছে। আর এটা হচ্ছে গাব ছাগল, ওই গাবটাকে আমরা তিন মাস প্লাস আর কি গাব হয়েছে, ওটাকে আমরা খাওয়াই আয়রন আর জিঙ্ক ক্যালসিয়াম খাওয়াচ্ছি। আপনারা এই যে যেমন মোটা তাজা করার ক্ষেত্রে আপনারা খাওয়াবেন সবসময় দানাদার খাবার, কারণ দানাদার খাবার খাওয়ালে ছাগলের গ্রোথ বাড়ে, ছাগলে মাংস ধরে আর কি। আপনারা দানাদার খাবার খাওয়াবেন, ছাগল ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সবসময় আপনারা মাথা সিস্টেম করে রাখবেন ছাগলকে, তাহলে ছাগলের অসুখ বিসুখ থেকে মুক্ত থাকবে। যেমন ছাগল অল্পতেই ঠান্ডা লেগে যায়, জ্বর সর্দি, তারপরে শীতের সময় আপনারা ছাগলকে মাচার উপরেই রাখবেন, নাহলে পিপিআর রোগে আক্রান্ত হলে ওই ছাগলকে বাঁচাতে পারবেন না। আর অবশ্যই আপনারা তিন বেলা দানাদার খাবার খাওয়াবেন, ছাগলের চেহারা ভালো হবে, সুস্থ থাকবে। আর ভিডিওটি দেখে উপকৃত হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।